সাধারণত দুইভাবে শ্রুতিশক্তি কমে যায়। প্রথমত জন্মগত কারণে এবং পারিপার্শ্বিক কারণ। জন্মগত কারণ, একটি শিশু গর্ভাবস্থায় অথবা জন্মের সময় শ্রবণত্রুটি নিয়ে জন্মাতে পারে। সাধারণত বাবা মায়ের জেনেটিক কারণে এবং গর্ভাবস্থায় অথবা জন্মের সময় কিছু জটিলতার কারণে শ্রুতিশক্তি হারাতে পারে। যেমন গর্ভাবস্থায় মাতি রুবেলা, সিফিলিস অথবা অন্য কোনো ইনফেকশনের কারণে হতে পারে। কম ওজন নিয়ে জন্মালে, জন্মের সময় অক্সিজেন স্বল্পতার কারণে শ্বাসকষ্ট হলে, গর্ভের সময় নির্দিষ্ট কিছু ওষুধ যেমন aminoglycosides, cytotoxic drugs, antimalarial drugs খেলে, জন্মের পর পরেই মারাত্মক জন্ডিসে আক্রান্ত হলে। অর্জিত কারণ, পারিপার্শ্বিক কারণে যে কোনো বয়সে শ্রুতিশক্তি হ্রাস পেতে পারে। পারিপার্শ্বিক কারণগুলো হচ্ছে ভাইরাস বা ব্যাকটেরিয়ার মাধ্যমে মস্তিষ্কে মেনিনজাইটিস সংক্রমণ, হাম জাতীয় রোগের সংক্রমণ, দীর্ঘস্থায়ী কানের সংক্রমণ, কানে তরলজাতীয় পদার্থ জমে থাকা, ম্যালেরিয়া, যক্ষ্মা এবং ক্যান্সার জাতীয় রোগের প্রতিরোধে অতিরিক্ত ওষুধের ব্যবহার, মাথা এবং কানে আঘাত পেলে, অতিরিক্ত শব্দ যেমন পেশাগত কারণে যন্ত্রপাতির অতিরিক্ত শব্দ, হঠাৎ কোনো বিস্ফোরণ, অতিরিক্ত আওয়াজে অডিও ডিভাইসের ব্যবহার, দীর্ঘ সময় কনসার্ট, নাইট ক্লাব, ক্রীড়া ইভেন্টে উপস্থিত থেকে উচ্চস্বরে শব্দ শ্রবণ।